Vrindavan যাওয়া তো সবার সামর্থ্য হয় না, ঠিক নবদ্বীপ ধামে এসে তোমরা কিন্তু এইটা পেয়ে যাবে।
এর নাম আহ্লাদি। তবে এর দুধ দিয়েই পায়েস প্রথম শুরু হয়েছে জগন্নাথের ভোগে।
শ্রীরামচন্দ্র যখন লঙ্কায় যাচ্ছিলেন তখন সেতু বন্ধন হয়েছিল।
এর ভিতরে নিচে ঘর আছে, সেখানে গিয়ে গুরুমন্ত্র জপ করে। নবদ্বীপে কিন্তু একদম নবনির্মিত একটা স্পট। রাধাকৃষ্ণ পুরো অষ্টসখীদের নিয়ে বসে রয়েছে। এই যে রুমটা দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ধর্মশালা রুম যেরকম হওয়া উচিত সেরকম। তার নিচেই কিন্তু রয়েছে পঞ্চবটি। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, Travel With Suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। নবদ্বীপ ধামে থাকি আর নবদ্বীপ ধামের নতুন একটা দর্শনীয় স্থান হয়েছে, সেটা খোঁজ দেবো না তাই কোনো হয়। আজকে একটা ছোট্টখাটো ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব। নবদ্বীপ যারা পরিক্রমা করতে আসো, নবদ্বীপে কিন্তু একদম নবনির্মিত একটা স্পট মহাকাল, দেখতেই পাচ্ছ মহাকাল লেখা রয়েছে। সমস্ত তোমাদের সঙ্গে ঘুরে আমি দেখাবো। আর এই মহাকালটা কিন্তু চারধাম নামে পরিচিত। এটা অবস্থিত কোথায়? প্রতাপনগর বাজার, একদম প্রতাপনগর বাজারের একটু গলির ভিতরে ঢুকেই সামান্য ডিস্টেন্স পায়ে হেঁটে এই রয়েছে কিন্তু মহাকাল। এই জায়গাটার নাম হচ্ছে গৌরনগর। তো চলো আমরা অত কথা বলবো না, যেহেতু ছোটখাটো ভিডিও, ডিটেলসটা শেয়ার করি। তুমি তোকে জেনে রাখো, নবদ্বীপ যারা ঘুরতে আসছো এরপরে আমার ভিডিও দেখার পর অবশ্যই কিন্তু এই স্থানটা দেখে যেও, কারণ এখানে চারটি ধাম তোমরা একই জায়গায় পাবে। এটার নাম রয়েছে মহাকাল, এটা কিন্তু চার ধাম নামে পরিচিত। আমরা মেন গেট দিয়ে ঢুকলাম, ঢুকে তোমরা যদি আমি ক্যামেরাটা এরকম থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘোরাই, একটা প্রথমে একটা কুঞ্জু পেয়ে যাবে, মানে কুণ্ডু পেয়ে যাবে। আর ওই একটা বড় কিন্তু মহাদেবের স্ট্যাচু রয়েছে, বাহ বাবা খুব সুন্দর লাগছে। আর প্রাকৃতিক পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু চারধাম নামে পরিচিত। এখানে রিলস বানানো কিন্তু বারণ রয়েছে, জুতা পরিয়ে নামবেন না।
গোবর্ধন প্রতিষ্ঠা আছে, তার প্রতিদিন রাত্রেবেলা পরিক্রমা হয়, পঞ্চবটী আছে।
অপরাজিত পোশাক, নাইটি, লুঙ্গি, হাফ প্যান্ট পরে কিন্তু প্রবেশ নিষেধ। তো চলো আমরা ঠিক ঘুরে যাই। এখানে এখানে লেখা রয়েছে ফুল গাছে হাত দেবেন না। ছোট্টখাটো ভিডিও তোমার সঙ্গে আপডেট দিয়ে দিচ্ছি। নবদ্বীপে যারা তোমরা ঘুরতে আসছো অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবে, এই মহাকাল বা চারধাম যে মন্দির সেটা তোমরা অবশ্যই দর্শন করবে। এটা কিন্তু নতুন নবনির্মিত, অনেকেই জানে না। আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ, এই দেখো লেখা রয়েছে সুদর্শন সেবা সংঘ, এটা সুদর্শন সেবা সংঘের আন্ডারে রয়েছে। এবং এখানে চার ধাম নামে পরিচিত চারটে ধাম রয়েছে, সেটাও তোমায় দেখাবো। যেরকম পুরী ধাম, আরো অনেক ধাম রয়েছে, সেই চারটে ধাম তোমাদের সঙ্গে দেখাবো। এবং এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এটা কিন্তু রাধাকুণ্ড।
চার ধাম, এখানে অযোধ্যার রামশিলা আছেন, আমাদের পুরীর জগন্নাথ দেব, যাকে পতিত পাবন জগন্নাথ বলা হয়, যাকে সবাই স্পর্শ করতে পারেন। বৃন্দাবন ধাম, এই যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, এটা বৃন্দাবনে আমরা দেখতে পাই। এখানে যেহেতু বৃন্দাবনে সবাই যেতে পারেন না, যে অষ্টমী স্নান হয় প্রতি, এই কয়েকদিন আগে হয়ে গেল অষ্টমী স্নান, লক্ষ লক্ষ মানুষ বৃন্দাবনে স্নান করেন, সেখানে এখানেও হাজার হাজার মানুষ রাত্রি বারোটার সময় এসে স্নান করেন। তো সেখান থেকে জল নিয়ে এসে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের প্রতিষ্ঠা এখানে করা হয়েছে। এই হচ্ছেন চার ধাম, মানে নবদ্বীপ, বৃন্দাবন, পুরী এবং অযোধ্যা, চার ধামই এখানে আছেন। গিরিরাজ প্রতিষ্ঠা করা, মানে পঞ্চবটী আছে সামনেই, সেখানে গিরিরাজের প্রতিষ্ঠা আছেন। প্রতিদিন সেখানে রাত্রেবেলা পরিক্রমা হয়, ভক্তরা পরিক্রমা করেন।
এইটাই হচ্ছে চারধাম আর কি।
আমরা এখন ছোট্ট করে চলে এসেছি বৃন্দাবন ধাম, মানে নবদ্বীপ তো একটা বৃন্দাবনই চলে। এইটা রয়েছে কিন্তু শ্যামকুণ্ড আর এটা রয়েছে কিন্তু রাধাকুণ্ড। দুটো কুণ্ড তুমি তোমরা দেখতেই পাচ্ছ। যেটা তোমরা বৃন্দাবনে যারা যেতে পারো না তারা কিন্তু এইখানে এসেও যে অষ্টমীর চান হয় সেই চানটাও কিন্তু তোমরা এখানে করতে পারো। দুটোই কিন্তু রয়েছে। দেখো এটা কিন্তু শ্যামকুণ্ড আর এদিকটা রাধাকুণ্ড, আর মাঝখানে রয়েছে কিন্তু একটা ভোলা বাবার শিবলিঙ্গ, কুণ্ডেশ্বর মহাদেব। আর এইদিকে দেখো সখীরা যে দোল দোল খেলছে, মানে বৃন্দাবনের পুরো লীলাটাই তোমরা এখানে পেয়ে যাবে সংক্ষিপ্তের মাধ্যমে। যারা বৃন্দাবনে যেতে পারো না তাদের জন্য কিন্তু ঠিক এরকম একটা অ্যাম্বিয়েন্স রয়েছে। দেখো দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ পুরো অষ্ট সখীদের নিয়ে বসে রয়েছে, একদম দোলনায় দোল। জায়গাটা কিন্তু নানা রকম ফুলের রং বেরং গাছ দিয়ে কিন্তু সাজানো রয়েছে। সুন্দর কিন্তু একটা এরিয়া, একটা বিকেল বা একটা সময় তোমরা এখানে চলে আসতে পারো ফ্যামিলি নিয়ে। দুর্দান্ত একটা জায়গা কিন্তু রয়েছে। এইদিকে রয়েছে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, দেখতে পাচ্ছ তিনটে মূর্তি একসঙ্গে রয়েছে। এখানে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সত্যি কথা বলতে নবদ্বীপ ধামে প্রতাপনগরে এই সুদর্শন সেবা সংঘে যে এমন একটা দৃশ্য তুলে ধরেছে, মানে সত্যি কথা বলতে যারা তোমরা বৃন্দাবনে যেতে পারবে না, অনেক দূর দূরান্ত, অনেক খরচ সাপেক্ষর ব্যাপার, সেই বৃন্দাবনের দৃশ্য কিন্তু তোমরা এই নবদ্বীপ ধামেই পেয়ে যাবে। এখানে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা রয়েছে, যে নবদ্বীপে হাত মুখ দাও সে ব্যবস্থাও রয়েছে। আর আমরা এখন চলে যাচ্ছি ঠিক এই দিকটাতে, যেখানে নিজস্ব গোশালাও রয়েছে। সেই গোশালাটা একবার দেখে আসি চলো। এই যে গোশালা যাওয়ার আগে যে জায়গাটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা কিন্তু নতুন করে তৈরি হচ্ছে। তোমরা যারা মোটামুটি একটা দুটো তিনটে বাস নিয়ে আসবে, বাইরে থেকে ভ্রমণ করতে আসবে নবদ্বীপে, তারা কিন্তু এখানে গ্রুপ হয়ে থাকতে পারো এবং রান্না বান্না করেও খেতে পারো, কিন্তু সম্পূর্ণটাই ভেজ। এবং তোমরা এখানে বেড বা ইয়ে ইত্যাদি সবকিছু পেয়ে যাবে। এটা কিন্তু মাথা পিছু পঞ্চাশ টাকা করে তোমরা এখানে অঢাল অঢাল থাকতে পারবে। গোশালায় এই যে গোমাতা রয়েছে, এই গোমাতার নামটা কি দাদা?
এর নাম আল্লাদি।
এই গোমাতার দুধ দিয়ে এখানকার
এখানকার জগন্নাথের ভোগের পায়েস হয়।
সারা বছর
হ্যাঁ, আরো অন্যান্য দুধও দেওয়া হয়, তবে এর দুধ দিয়েই পায়েস প্রথম শুরু হয়েছে জগন্নাথের ভোগে।
এই সবচেয়ে পুরনো নাকি?
হ্যাঁ, এ সব থেকে পুরনো।
নাম হচ্ছে আবার বলে দাও।
আল্লাদি।
বাহ, সুন্দর নাম।
খুব আদর খেতে ভালোবাসে, ওর জন্য ওর নাম আল্লাদি।
চারধাম যে মন্দির রয়েছে, এই মন্দিরে বাৎসরিক অনুষ্ঠানে তোমরা যখন মানে আসছো, সেখানে বহু ভক্ত সমাগম হয়, তখন কিন্তু এখানে এই বড় বড় দেখতে পাচ্ছ কড়াই রয়েছে, এখানে সব রান্না বান্না করা হয়।
আর এখানে রাস্তা না।
এই যে পুরো পুরো ডন ডন দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে নন্দী, সুদর্শনের ডন ঢুকে গেল খাঁচায়। আমরা গোশালা থেকে চলে আসলাম ঠিক একটু ভিতরের দিকে, যদিও এটা দেখানো ঠিক নয় বা এটা দেখানো যাবে না, পাবলিকের জন্য নয়। এখানে প্রত্যেকদিন হোমযজ্ঞ হয়। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ঘরটা, এই সুদর্শন মন্দিরের যে গুরুদেব রয়েছে, সেই গুরুদেব কিন্তু এর ভিতরে নিচে ঘর আছে, সেখানে গিয়ে গুরুমন্ত্র জপ করেন বা উনি যে দীক্ষা বা ধ্যানমগ্ন সেটা কিন্তু এখানে করে, এটা কিন্তু দেখানো যাবে না। তার পাশেই কিন্তু একটা ছোট্টখাটো রুম রয়েছে, দেখো বাইরে। এই দেখো রুমটা দেখো, এই রুমে তোমরা আরামসে কিন্তু পাঁচজন থাকতে পারবে, যেখানে চারশো টাকার বিনিময়ে তোমরা থাকতে পারবে। ফ্যান রয়েছে, লাইট রয়েছে, যেরকম রুম হওয়া উচিত আশ্রম মন্দিরে ঠিক সেরকম টাইপের কিন্তু রুম রয়েছে। তোমরা কিন্তু তীর্থযাত্রী ভেবে এসে থাকবে, এটা মন্দির, সুদর্শন মন্দির, চারধাম বা মহাকাল মন্দির, তিনটে নামে পরিচিত। তোমরা কিন্তু এখানে চারশো টাকার রুম নিচ্ছ, চার হাজার টাকা কিন্তু মজা পাবে না, আগেই বলে দিচ্ছি। সম্পূর্ণটাই কিন্তু ভেজ, কোনো নন ভেজ এখানে অ্যালাউ নেই। আমরা আরো একটা রুম দেখে নিচ্ছি, যে রুমটা চারশো টাকায় তোমরা পাঁচজন থাকতে পারো। রুম কিন্তু একদম রংচং করে নতুন নতুন হচ্ছে, উপরে ফ্যান, লাইট, চার্জিং সকেট সবই আছে, নিচে বেড, বেড বালিশ সব দিয়ে দেবে। এটা কিন্তু চারশো টাকা তোমরা পাঁচজন থাকতে পারবে, কোনো সমস্যা নেই। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন করে রেডি হচ্ছে, থাকার ব্যবস্থা ছিলই না আগে, নতুন করে করেছে। এই রুমে থাকবে যারা, তারা ঠিক এইখানে কিন্তু পেয়ে যাবে মহিলাদের টয়লেট, আর জেন্টসের জন্য আলাদা রয়েছে। এই যে তোমরা একটা হলঘর দেখতে পাচ্ছ, ইয়া বড় হলঘর দেখতে পাচ্ছ, হলঘর আশা করি তোমরা সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই হল ঘরে তোমরা যদি মনে করো পঞ্চাশ ষাট জন একবারে থাকবে, বালিশ, পিলো এবং নিচে ম্যাট্রেস সব কিন্তু দিয়ে দেবে, তার জন্য কোনো এক্সট্রা পয়সা পে করতে হবে না। এই যে হল ঘর তোমাদের সঙ্গে দেখালাম, এই হল ঘরের ভাড়া কিন্তু পার হেড ষাট টাকা। তোমরা দশজন থাকলে ছশো টাকা পে করলেই হবে। তবে হ্যাঁ, এইটার জন্য কিন্তু সবই কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম কোনো রুমেই নেই, বাইরে সব কমন প্যাসেজ, সেখানে গিয়ে তোমাদের কিন্তু সবকিছু ইউজ করতে হবে। তো চলো এবার এই মন্দিরে যেখানে প্রসাদ খাওয়ার হয় আনন্দ বাজার, সেটা একবার দেখি। চলে এসেছি এখন সুদর্শন মন্দিরের আনন্দ বাজার, যেখানে বসে তোমরা প্রসাদ খাবে বা প্রসাদ রেডি হবে, এখানে প্রসাদ বিতরণ হবে। তোমরা যারা রাতের প্রসাদ পাবে তারা কিন্তু সম্পূর্ণটাই ফ্রি। যারা দুপুরে নেবে তাদের জন্য আগে থেকে বলতে হবে আশি টাকা পার হেড একটা প্রসাদ পাবে তোমরা। আনন্দবাজার যে ভবন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে জায়গাটা প্রসাদ কক্ষ, যেখানে প্রসাদ খাওয়ানো হয়, নিয়ম সেবা মাস মানে কার্তিক মাস বলো বাংলায়, বা দামোদর মাস যেটাকে বলা হয়, ঠিক সেই মাসটাতে যদি তোমরা আসো, রাতের বেলায় এখানে পাঠ হয়, সেই পাঠ শোনার পরে প্রসাদ সম্পূর্ণটাই বিনামূল্যে পাবে। অন্য টাইমে সারা বছর এই এক মাস বাদে এগারো মাস তোমরা পাবে রাতের প্রসাদটা মাত্র ষাট টাকার বিনিময়ে। আর যদি তোমরা দুপুরে প্রসাদ খেতে চাও সারা বছরের জন্য, তাহলে সেটা আশি টাকা। কি কি থাকছে? পাঁচ রকম যে পদ দিয়ে এখানকার যে ইয়ে দেবতা রয়েছে তাকে যে ভোগ লাগানো হয়, ঠিক সেই পাঁচ রকম পদ দিয়ে কিন্তু তোমাদেরকে সেবা দেওয়া হবে। একদম নিচ থেকে চলে আসলাম উপরে একটা বিল্ডিং এর ভিতরে। এই যে রুমটা দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ধর্মশালা রুম যেরকম হওয়া উচিত সেরকম। বালিশ কাবার দেওয়া আছে, তোমাদের বিছিয়ে শুতে হবে। উপরে ফ্যান, একদম ঝা চকচকে। তোমাদের বললাম নবনির্মিত মন্দির। আর যদি বলি এখানে চার্জিং সকেট রয়েছে, আর রয়েছে এখানে অ্যাটাচ পায়খানা বাথরুম। এটা কিন্তু ভালো ফ্যাসিলিটি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, পুরো শাওয়ার রয়েছে, বালতি, ওয়েস্টার্ন প্যাটার্ন, জাস্ট ঠিকঠাক একটা মানে ধর্মশালা হিসাবে একদম পারফেক্ট। তোমাদের সঙ্গে যে অ্যাটাচ পায়খানা বাথরুম যে রুমটা শেয়ার করলাম, এই রুমের ভাড়া কিন্তু সাতশো টাকা থেকে শুরু, সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, রুম ওয়াইজ কিছু ভাড়া আপ ডাউন করে। আর সিজন ওয়াইজ কিন্তু একটু সামান্য চেঞ্জ করবেই, যেহেতু এটা মন্দির। কারণ এখানে কিন্তু অ্যাকচুয়ালি রাস বলো, দোল বলো এবং নবদ্বীপের যত ফেস্টিভ্যাল আছে তখন কিন্তু পা ফেলানোর জায়গা থাকে না, অর্থাৎ মন্দিরের সেই তুলনায় ভাড়া খুব একটা বাড়ে না, মোটামুটি সামান্য রেঞ্জে একটু ওঠানামা করে। সুদর্শন মন্দির যেরকম প্রাকৃতিক সবুজে একদম সমারোহ রয়েছে, ঠিক তেমন কিন্তু এখানে প্রচুর পাখিও রয়েছে রং বেরঙের। দেখতে পাচ্ছ পাখি দিয়েও কিন্তু এখানে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ একদম রং বেরঙের বিভিন্ন ধরনের প্রজাতির কিন্তু এখানে পাখি রয়েছে।
আর যদি আমি ক্যামেরাটা ঘোরাই এইদিকে, তোমরা এই বিল্ডিং এ কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। আমরা এতক্ষণ ধরে যার অপেক্ষা করছি সেটা হচ্ছে চারধাম। চারধাম নামটা কেন হয়েছে এইবার আমরা সেটা দেখব। একই জায়গায় চারটে ধাম রয়েছে, সেটা আমরা সুন্দর করে শেয়ার করবো। এটা কিন্তু নাট মন্দির, যেখানে নাম সংকীর্তন বা আরো অনুষ্ঠান টাইপ ধর্মীয় সবকিছু হয়।
ইনি হচ্ছেন পতিত পাবন জগন্নাথ। আমরা সবসময় যে দেখি যে জগন্নাথের পাশে সবসময় বলরাম সুভদ্রা থাকেন, কিন্তু এখানে বলরাম সুভদ্রা নাই। আমরা শ্রীধাম পুরীতে শ্রীমন্দিরে প্রবেশ করতে গেলেই ডান দিকে যে জগন্নাথ দেবকে দেখতে পাই, তিনি হচ্ছেন পতিত পাবন জগন্নাথ। ইনার বিশেষত্ব হচ্ছে ইনাকে সবাই সেবা করতে পারে, একদম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যত আমাদের ইয়ে আছে কোনো ইয়ে নেই। এমনকি কথিত আছে বৃন্দাবনের যে ওই পতিত পাবন জগন্নাথ দেব, তাকে মুসলমানরা সেবা করতেন। তো সেই পুরী থেকেই আমাদের জগন্নাথ দেবকে নিয়ে আসা হয়েছে, পতিত পাবন জগন্নাথ ইনাকে প্রতিষ্ঠা করা হয়েছে। ইনাকে সবাই সেবা করেন এবং প্রতি বছর আমাদের রথে রথ বেরোন, সেখানে আপামর জনসাধারণ ইনাকে নিয়ে আনন্দ করেন আর কি। এই যে এখানে আছেন মহাপ্রভু মাঝখানে, দুই দিকে আছেন রাধা কৃষ্ণ। আমরা বলি, যারা গৌড়ীয় সম্প্রদায় তারা বলেন যে রাধা এবং গোবিন্দ দুইজন মিলে তরঙ্গ তরঙ্গ দুয়ে মিলে গৌরাঙ্গ, দুই প্রেম তরঙ্গ মিলে আমাদের গৌরাঙ্গ তৈরি হয়েছেন। তাই দুই রাধা কৃষ্ণ দুই দিকে, মাঝখানে আমাদের গৌর রয়েছেন, দুইজন মিলে আমাদের গৌর হয়েছেন। আর মাঝখানে এই সামনে যিনি আছেন রূপোর সিংহাসনে, ইনি আমাদের বংশের দেবতা। আমাদের জানা মতে ইনি ওনার বয়স সাড়ে পাঁচশো বছর। এনার নাম সুদর্শন শালগ্রাম। আমরা অদ্বৈত পরিবার, তো সেই পরিবারের যে সেবিত শালগ্রাম সেটা বংশ পরম্পরায় আমাদের কাছে এসছে। আমরা চোদ্দতম পুরুষ অদ্বৈত পরিবার। আর ইনি হচ্ছেন রামশিলা। রামশিলা আমরা জানি যে শ্রী রামচন্দ্র যখন লঙ্কায় যাচ্ছিলেন তখন সেতু বন্ধন হয়েছিল। শ্রী রাম রাম নাম লিখে জলে ফেলা দেওয়া হচ্ছিল আর সেই শিলা ভেসেছিল। তো সেই সেতু বন্ধনের যে শিলা, সেই শিলাই এই রামশিলা, ইনি পূজিত হন আমাদের এখানে। এদিকে আছেন রাধাকুণ্ড শ্যামকুণ্ড। ইনি বৃন্দাবন থেকে জল নিয়ে এসে রাধা এবং রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের জল নিয়ে এসে, যেহেতু সবাই বৃন্দাবনে যেতে পারেন না, তাই ওখান থেকে জল নিয়ে এসে এখানে শাস্ত্রীয় মতে তেরো জন পুরোহিত নয়টি যজ্ঞ করে সারাদিন এখানে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের প্রতিষ্ঠা করা হয়েছে। আর সামনেই আছেন পঞ্চবটী, সেখানে আছেন গিরিরাজ। প্রতিদিন সেটি পরিক্রমা করা হয়। বড় এই পরিক্রমা যদি একুশ বার কেউ করেন তাহলে বৃন্দাবনের যে গিরিরাজ, এই গিরিরাজের একবার পরিক্রমার ফল তিনি প্রাপ্ত হন।
আমরা সুদর্শন মন্দির থেকে বেরিয়ে আসলাম, ঠিক নাট মন্দিরের সামনে দিয়ে রাস্তা রয়েছে, এসে ঠিক এর পাশেই রয়েছে পঞ্চবটী, যেখানে আমরা যে পঞ্চ মন্দির রয়েছে, যে বললো না যে সাত পাক ঘুরতে হবে বা একুশ বার ঘুরতে হবে, ঠিক সেই জায়গাটা। চলো সেই জায়গাটা একবার দেখাবো। এরিয়াটা কিন্তু অনেকটা বড়, বুঝতেই পারছো, সবুজের সমারোহ রয়েছে, একদম শান্তপ্রিয় জায়গা, কোনো সমস্যা নেই। ওই যে রয়েছে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ঠিক এর পাশ দিয়ে কিন্তু একুশ বার ঘুরতে পারবে তোমরা। যারা বৃদ্ধ বয়স্ক তাই জন্য এটাকে ছোট করে এরিয়াটা করা রয়েছে, তখন শুনে নিয়েছো তোমরা, এখানকার যে দায়িত্ব রয়েছে তার মুখ থেকে সমস্ত শুনিয়ে দিয়েছি। আর এখানে যে শিলাটা রাখা রয়েছে, এই শিলাটা কিন্তু অনেক নিয়মকানুন ভাবেই কিন্তু তুলে এনে এখানে রাখা হয়েছে। তো তোমরা যারা নবদ্বীপ ভ্রমণ করতে আসবে তারা কিন্তু এখানে এসে একবার এর পরিক্রমাটা করতেই পারো।
ঠিকানা হচ্ছে সুদর্শন মন্দির। আমরা অদ্বৈত পরিবার, অদ্বৈতাচার্য যে শিলার সেবা করতেন সেই শিলার আমরা বংশ পরম্পরায়, আমরা চোদ্দতম পুরুষ, সেই শিলা বংশ পরম্পরায় সেবিত হতে হতে আমাদের কাছে এখন আছেন, তার নাম সুদর্শন। সেই সুদর্শন নামেই আমাদের এই মন্দির আশি বছর আগে প্রতিষ্ঠা হয়, কিন্তু এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রতিষ্ঠা হয়েছেন আট বছর এটা, কিন্তু মন্দিরের প্রতিষ্ঠা আশি বছর আগে। এখানে পঞ্চবটিও আছেন, সেই সময় আমার ঠাকুরদাদা প্রভুপাদ রসরঞ্জন গোস্বামী প্রতিষ্ঠা করেছেন। আর এখন আমার এই মন্দিরের মূল দায়িত্বে আছেন আমার দাদা ভাগবত কিশোর গোস্বামী। আপনারা ইউটিউবে সার্চ করলেই তার পাঠ প্রবচন শুনতে পারবেন, উনি দেশ বিদেশে ঘুরে বেড়ান।
আপনার নাম?
আমার নাম শ্রুতি শেখর গোস্বামী। সুদর্শন মন্দির, প্রতাপনগর। প্রতাপনগরটা কিন্তু বলতে হবে, কারণ আমাদের আরো দুটো ব্রাঞ্চ আছে, একটা কপালীপাড়ায়, একটা প্রাচীন মায়াপুরে। এটাই মূল।
অবশ্যই মনে রাখবে, বিষ্ণুপ্রিয়া স্টেশন বা নবদ্বীপ স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে আমি সুদর্শন মন্দিরে যাব বা ওরূপে চারধাম বা মহাকাল মন্দির, গেটের সামনে লেখা আছে, দেখে নিয়েছো, সমস্ত ডিটেলস শেয়ার করে দিয়েছি। তবে হ্যাঁ, এইখানে যে প্রসাদের পে করা, সেটা প্রসাদের জন্য, রুমের জন্য যে পেটা করা হচ্ছে সেটা কিন্তু সমস্তটাই কিন্তু সেটা ডোনেশন কাউন্টার রয়েছে, মানে ডোনেশনের জন্য রয়েছে। এটা কিন্তু একটা ধর্মশালা বা এটা কিন্তু একটা আশ্রম টাইপের রয়েছে, এটা মন্দির, এটা কিন্তু কোনো কমার্শিয়াল না, তোমরা কিন্তু কমার্শিয়াল ভাবে নেবে না, এটা মন্দির, তীর্থস্থান বা ধর্মশালা। যাই হোক, আজকের গল্প বা এবারের পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে আবার নতুন কোনো গল্প, নতুন কোনো পর্ব। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel With Suman মতো। Bye bye.